আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই,
আপনাদের জন্য হচ্ছে কিছু বাজার নিয়ে আসলাম। এটা সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে আমাদের একজন বোন কিছু টাকা পাঠাইছে আপনাদের জন্য, এটা দিয়ে কিনে নিয়ে আসলাম।
অনেক খুশি ভাই,
হ্যাঁ, তো ভেতরে আপনি তো নিতে পারবেন না,
অনেক।
না,
আমি
আপনার পায়ের সমস্যা না?
পারবো না। আর ঠ্যাং হয়নি,
আপনি পারবেন?
হ্যাঁ।
আচ্ছা না,
ঠ্যাং ভাঙা তো অ্যাক্সিডেন্ট।
দুজন দুজন মিলে ধরা রাখলে ধরেন, যদি সমস্যা হয়।
আর ঠ্যাং ভাঙা মেলা দিন পড়েছিলাম গো।
আপনি অ্যাক্সিডেন্ট করছিলেন কিভাবে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। এই যে এরকম পিক আপ মারি দেয়, গাড়ি খাদে চলে গেছিল।
পায়ে আঘাত লাগছিল না? আপনাদের সাজানো পরিবেশ খুব ভালো লাগতেছে। একটা সময় তো ঘর বাড়ি ছিল না, তাই না?
না ভাই,
কিচ্ছু ছিল না বাজান।
আমরা ঘর করে দিলাম, টিউবওয়েল, বাথরুম, রান্নাঘর সবকিছু। হ্যাঁ, আল্লাহ আপনাদের নসিবে রাখছিল বিধায় কপালে একটু সুখ আসছে নাকি?
হয় ভাই,
সুখ আমার, সুখ তোমার সুখ বাজান, আল্লাহ দশলেন সুখ আমার।
আমি চেষ্টা করছিলাম আর আরো 10 জন মিলে হেল্প করছিল, তাই না?
হ্যাঁ ভাই,
তো সব মিলে ঘরের কষ্ট তো আর নাই,
না না, অনেক খুশি হয়েছি ভাই।
না, আমার কিচ্ছু কষ্ট নেই বেটা।
আলহামদুলিল্লাহ। তো বসেন, আপনাদের জন্য কি কি বাজার নিয়ে আসলাম একটু দেখেন। রোজা তো রাখবেন নাকি?
হ্যাঁ রোজা হ্যাঁ হ্যাঁ রোজা আমার সব রোজা করলাম বাজান।
সামনে রমজান মাস শুরু হচ্ছে, রোজা আপনারা দুইজন রোজা রাখবেন যাতে অন্তত খাবারের কষ্ট না হয়। এই জন্য এই যে চাউল এক বস্তা, এখানে যে বন্দিয়া, তারপরে যে বেসন না কি বলে এটা, এখানে হচ্ছে নুডলস নিয়ে আসছি। যদি আপনাদের কোনো সময় সন্ধ্যার পরে যদি একটু নাস্তা মন যায় ওটা করবেন। খেজুর এখানে, হ্যাঁ আপনি বসেন, দাঁড়ায় কষ্ট হতে পারে, বসেন।
না
মুড়ি আছে এখানে, জিরা, তারপরে মুড়ি 2 প্যাকেট আছে। হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে হচ্ছে নারিকেলের তেল, রিন পাউডার নিয়ে আসছি কাপড় টাপড় ধোয়ার জন্য কাজে লাগবে। ওইটার মধ্যে হচ্ছে গরম মশলা, হ্যাঁ এটা হচ্ছে মিশ্রি, শরবত বানায় খেতে পারবেন মিশ্রি দিয়ে।
হুম।
ছোলা, রমজান মাসে তো ছোলাটা লাগেই। এটা মনে হয় ধনিয়ার গুঁড়া, মানে চিড়া আছে 2 কেজি, লবণ 2 প্যাকেট, গায়ে মাখা সাবান, চিনি আছে 1 কেজি, আটা 5 কেজি, হ্যাঁ আটা 5 কেজি, আর কালার ডাউল এখানে 1 কেজি, মসুরের ডাউল 2 কেজি। আর কিছু আছে? সরিষার তেল শেষ না? সয়াবিন তেল আছে, আচ্ছা 1 লিটার। কি বাজার
হ্যাঁ ভাই, অনেক
খুশি
কেমন লাগতেছে?
খুশি ভাই, অনেক খুশি ভাই।
খুশি ভালো আব্বা, আমি কি খুশি রোজা থাকবো। পানি খাই, মধুর লাগার পানি খাই, মিষ্টি খাই পানি বাজান।
ও টিউবওয়েলের পানির কথা বলতেছেন?
হ্যাঁ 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 মিষ্টি বাজান, এত স্বাদের মিষ্টি, আমি কত খুশি।
টিউবওয়েলের পানি খুব সুস্বাদু হয়েছে না?
হ্যাঁ সুখ স্বাধীন হয়েছে বেটা।
হ্যাঁ, খুব ভালো পানি ভাই।
বলেন কি, অনেক জায়গায় তো অনেক সময় টিউবওয়েলের পানি একটু আপনার আয়রন আসে বা
না না,
না না না,
কষ কষ লাগে এরকম হয়, ওরকম না?
কিছু না, কিছু না বাজান, না না না, আমি কিসে সুখী আছি তোমার জন্য বেটা, আমি দশের জন্য।
যাক আলহামদুলিল্লাহ ভালো। এই যে বাজারটা নিয়ে আসলাম, যা কিছু আছে সবগুলো আপনাদের প্রয়োজনীয় জিনিস, দেখলেন তো তাই না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো সামনে রমজান মাস শুরু হচ্ছে, আপনারা আশা করি যে খাবারের কষ্টটা আর করতে হবে না, কিন্তু এর বাইরেও আপনাদের আরও কিছু জিনিস লাগবে, এরকম কাঁচা বাজার, মাছ মাংস,
না না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো নাই তো বাজান।
ডিম, তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এইগুলো লাগবে। তো এইগুলোর জন্য আমি টাকা দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ভাই, অনেক খুশি ভাই।
এই যে আইটেম তো আপনি নিজে হাতে সব বের করলেন, এতগুলো আইটেম যে নিয়ে আসবো ভাবতে পারছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বের করলাম। হ্যাঁ, খুব খুশি হয়েছি ভাই।
তো আপনাদের জন্য হচ্ছে কাইসার জাহান আপু আমেরিকা থেকে ৭,৫০০ টাকা পাঠাইছে, সেই টাকার মধ্যে থেকে বাজার করে নিয়ে আসলাম, আরও কিছু টাকা বেঁচে গেছে, ওই টাকাটা আপনাদের হাতে আমি দিয়ে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ?
অনেক খুশি ভাই।
আপুর জন্য দোয়া করবেন, যে আপু আমেরিকা থেকে পাঠাইছে ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা,
আল্লাহ তুমি তার সুখী রাখি আল্লাহ, তার সুখী রাখি মৌলা, আমার কি সুখ দেশে আল্লাহ, আমার কি সুখ দেশে আল্লাহ, তার সুখী রাখি মৌলা মাবুদ।
দোয়া সবসময় করি ভাই। তুই ছিলি আমার।
আমি সবসময় অজু করি, নামাজ পড়ি, গোসল করি, আমি তার লেগেন দোয়া করি, বেটার লেগেন দোয়া করি। আমি কত সুখী আছি আর কত কষ্টে আমি ছিলাম, সুবাহান আল্লাহ, এটা আমি বলতেই পারিনি। আমি আর না বললে আমি তার থাকতেছি না, আমি কি সুখ করতেছি, ওই সুখ করে যাচ্ছি আমি আল্লাহ, সুবাহান আল্লাহ।
তো আপনাদের জন্য এই যে বাজার করে নিয়ে আসলাম, কাইসার জাহান আপু উনি আমেরিকা থেকে টাকা পাঠিয়েছিলেন ৭,৫০০ টাকা, সেই টাকার থেকে বাজার করার পরেও ৩,১০০ টাকা বেঁচে গেছে। এই যে টাকাটা একটু ধরেন, একটু দেখেন,
আচ্ছা, আমার যে বোন আমার দিয়েছে সেই বোন বেঁচে থাক। আমার বাজার ঘর রোজার এক মাস তুলে দিয়েছে, আমি আরো খুশি হয়েছি, সে বেঁচে থাক।
এই যে ৩,১০০ টাকা, এই টাকাটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ টাকা, কারণ এইটা দিয়ে আপনারা হচ্ছে সবজি, তারপরে মাছ, ডিম, যেটা প্রয়োজন হবে, কাঁচা শাকসবজি, অন্যান্য আইটেম, এগুলো কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা করবো।
আর এই যে আইটেমগুলো এখানে দিলাম প্রত্যেকটা জিনিসই আপনাদের গুরুত্বপূর্ণ। চিড়া, তারপরে আটা, এই যে বুন্দিয়া, ডাউল, খেজুর, শুরুতেই তো সব কিছু দেখলেন আপনারা।
আল্লাহ বাঁচা রাখুক।
হ্যাঁ দেখেছি, আলহামদুলিল্লাহ।
তো যে টাকাটা দিলাম এটা দিয়ে অন্যান্য জিনিস
হ্যাঁ কিনে
হ্যাঁ, কোনো খাবো।
হাটের দিন একটু বাজার টাজার করে করে আপনারা খাবেন।
করে খাবো, হ্যাঁ মাছ মাংস খাবো, কাঁচা জিনিস, ডিম খাবো।
হ্যাঁ, মাছ, ডিম, শাকসবজি যেগুলো আর কি প্রয়োজন
আল্লাহ বাঁচা
হ্যাঁ রোজার মাসে
নিতে পারবেন, ঠিক আছে?
রাখুক, আল্লাহ বাঁচা রাখুক।
একটা মাস করতে হবে, আল্লাহ বাঁচা রাখুক সেই বিটিক, আল্লাহ জানে পরাণে বাঁচা রাখুক, আমার দেওয়ার তৌফিক দুক আল্লাহ। তাহলে রোজা নামাজ পড়ি, তারাবি নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তো সে খুশি থাকুক, আরও দেওয়ার আল্লাহ নসিব করুক।
আপনাদের জন্য দোয়া করি যে আপনাদের সামনে রমজান মাসটা অনেক ভালো কাটুক। আর আপনাদের যে ঘর বাড়িগুলো আমরা করে দিয়ে গেছিলাম, দেখে খুব ভালো লাগলো যে আপনারা অনেক গোছায় রাখছেন এবং আপনারা খুব শান্তিতেই আছেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, শান্তি মানে কি বাজান?
হ্যাঁ, শান্তি কাক কয়, সেই শান্তি আছি আমরা।
দর্শক, আপনারা একটা জিনিস কল্পনা করেন যে ওনাদের একটা সময় ভাঙা ঘর ছিল, মানে থাকার কোনো পরিবেশ ছিল না, সেখান থেকে ওনাদের একটা ভালো পরিবেশ হয়ে গেল, দুই রুম করে আমরা ঘর করে দিয়েছিলাম। এই যে ওনাদের টিউবওয়েল দেখতে পাচ্ছেন, তারপর এই পাশে হচ্ছে রান্নাঘর এবং এই পাশে হচ্ছে ওনাদের বাথরুম।
তো আমাদের সকলের প্রচেষ্টায় একটি পরিবার খুব ভালো আছে, এটা আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসার ফলে হয়েছে। আমরা চেষ্টা করেছিলাম এবং আপনারা অনেকেই সহযোগিতা করেছিলেন। আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আমরা কিন্তু এই পুরো রমজান মাস জুড়ে এরকম বিভিন্ন পরিবারকে এরকম বাজার করে দিব। যদি আপনাদের কারো সুযোগ থাকে আমাদের সাথে যুক্ত হবেন। আর আমরা প্রথম রমজানে একটা বড় ইভেন্ট করতে যাচ্ছি যেখানে আমরা এরকম বাজার দিব। তো যদি আপনারা কেউ চান আমাদের সাথে যুক্ত হতে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রথম রমজানে দিব, সেক্ষেত্রে রমজানের 1 থেকে 2 দিন আগেই আমরা টাকা নেওয়া বন্ধ করব। তো আশা করতেছি যে গত রমজানে আমরা কয়েকশো পরিবারকে এরকম বাজার দিয়েছিলাম এবং ঈদের মধ্যে আমরা 500 পরিবারকে ঈদের উপহার দিয়েছিলাম। এবারও ইনশাল্লাহ আমাদের সেরকমটাই ইচ্ছা আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং যাদের সামর্থ্য আছে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।